Welcome candidates, I care exam official সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট ফুড এসআই সম্পর্কিত, যার ভিডিও আমরা সকালবেলায় করেছিলাম। তো আজকে আবারও ভিডিও দেওয়ার কারণ হচ্ছে ফুড এসআইয়ের অফিসিয়াল অ্যাডমিট কার্ড ডাউনলোডের পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ডেট রিলিজ করে দিয়ে দেওয়া হলো। পরীক্ষার পেছনের কোনো সম্ভাবনা ছিল না, আমরা আগেও বলছিলাম, বারবার ভিডিও করে বলছিলাম যে পরীক্ষা ষোলো এবং সতেরোই মার্চই হচ্ছে। তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিল, এই সবেমাত্র আপডেট এলো। এবং তোমাদেরকে আমরা যেমনটা বলতাম যে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট ফুড এসআই সম্পর্কিত তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা, Mukherjee Road, Kolkata seven zero zero two six. তো এখানে দেখতে পাচ্ছ অ্যানাউন্সমেন্ট, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দিচ্ছি, important announcement. It is notified to all the concerned that the above mentioned examination will be held on sixteenth and seventeenth March, Saturday or Sunday. দুদিন তোমাদের পরীক্ষা হবে, ষোলো তারিখে এবং সতেরো তারিখে, সাড়ে নটা থেকে এগারোটা এবং হচ্ছে বারোটা থেকে দুটো এবং সাড়ে তিনটে থেকে পাঁচটা, তিনটে শিফট, তিনটে তিনটে ছটা শিফটে। আমরা যেমনটা আগের ভিডিওতে বলেছিলাম যে তিনটে তিনটে ছটা শিফটে তোমাদের এক্সাম হবে, দুদিন এক্সাম হবে। এবং তোমাদের অ্যাডমিট কার্ড সম্পর্কিত যে আপডেট এখানে দেখতে পাচ্ছ, admit card of the candidates will have to be downloaded from the commission website P S C dot W B dot gov dot in second March দু হাজার চব্বিশ। সেকেন্ড মার্চ দু হাজার চব্বিশ থেকে তোমরা কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেটা কিন্তু অফিসিয়ালি ডাউনলোড করতে পারবে। তো কীভাবে ডাউনলোড করবে, how to ডাউনলোডের ভিডিও কিন্তু তোমাদেরকে আমরা দিয়ে দেবো সেকেন্ড মার্চ সকালে। তো সমস্ত আপডেট, যে কোনো ইনফরমেটিভ আপডেট, গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো ফুড এসআইয়ের প্রিপারেশন কন্টিনিউ করো এবং ষোলোই মার্চ, সতেরোই মার্চ এক্সাম, সেকেন্ড মার্চ তোমাদের অ্যাডমিট কার্ড। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ফুড এসআইয়ের মোর ইনফরমেশনের সাথে। যদি ফুড এসআইয়ের কীভাবে কোন কোন চাকরি, স্যালারি, বেতন, মানে জব প্রোফাইল যদি না দেখে থাকো, এই ভিডিওটা শেষে রাইট সাইডে ভিডিওটা ক্লিক করে দেখে নাও। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।